নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar. এ দেখুন পুঁই ভিটুলি, আমরা বলি এটাকে পুঁই ভিটুলি, কেউ পুঁই মিচড়ি বলে। এই পুঁই ভিটুলি দিয়ে আর এই যে চুনো দিয়ে পুঁই ভিটুলির তরকারি করব। কেটে নেবো এইগুলো এরম এমনি করে। ডাঁটাটা নেব না, পুঁই শাকের ডাঁটাটা নেবো না, ওটা অন্যদিন অন্য তরকারি দিয়ে দিয়ে দেবো। কিন্তু আজকে এই যে ভিটুলিগুলো, এইগুলো নিয়ে রান্না করব। এইরকম করে করে কেটে নেবো, বেশি ছোট ছোট করব না, এইভাবেই কেটে নেব। সব সবজিগুলো কেটে নিয়েছি। কী কী সবজি কেটে নিয়েছি দেখো, পুঁই ভিটুলি তো আছে, আর এটা হচ্ছে ওলকপি, আলু, বেগুন, এই যে শিম ছিল কটা সেগুলোও নিয়ে নিয়েছি। সব রকম দিয়ে তরকারি বানাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব, লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব ভেজে নিয়েছি, তুলে নেব। একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো একটু জিরে, পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। হ্যাঁ, সব সবজিগুলো একসাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। এটা তো কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো একটু। ভালো করে কষানো হয়ে গেছে, একটুখানি জিরা বাটা আছে দিয়ে দেবো। জিরেটা বেশি কষাতে হয় না, যেহেতু বাটা জিরে, অল্প একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো জল। জলটা দিয়ে বেশি জল দেবো না, যেহেতু তরকারিটা মাখা ঝাঁকা হবে। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। ঢাকনাটা একটু খুলে দেখে নেব।
দেখুন তরকারিটা ফুটে গেছে, মানে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরেকটু হতে দেবো, মাছগুলো একটু রস ঢুকে যাবে, গেলে নামিয়ে নেবো। খুব ধোঁয়া হচ্ছে, বাষ্প হচ্ছে তো জন্য। একটু ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে রসটা একটু মেরে নেবো। তরকারিটা একটু খুলে দেখে নেবো। তরকারিটা এরকম মাখা মাখাই থাকবে, কারণ বেশি শুকনো করে দিলে ভালো লাগবে না। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে একদিন এই ভিটুলি দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করে দেখবেন, তরকারিটা দারুণ হয় খেতে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তরকারিটা খুবই সুন্দর হয়।